জয় মা মঙ্গলচণ্ডী। জয় মঙ্গলবারের ব্রতবিধি ও ব্রতকথা। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারেই এই ব্রত পালন করতে হয়। পুরোহিত দ্বারা মঙ্গলচণ্ডীর পূজা করে ব্রত শেষে ব্রতকথা শ্রবণ করতে হয়। ব্রতের উপকরণ জেনে নিন। সতেরোটি গোটা সুপারি, ধান, দূর্বা, ফল, বেলপাতা, পৈতা, পাকা আম, কাঁঠাল ইত্যাদি। মা মঙ্গলচণ্ডীর ধ্যান মন্ত্র। ওং জয়ীষা ললিতা কান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা বরদা ভয়হস্তা চ দ্বিভুজা গৌরদেহিকা রক্তপদ্মাসনাস্থ চ মুকুটোজ্জ্বলমণ্ডিতা রক্তকৌশেয় বস্ত্রা চ স্মিতবক্ত্রা শুভাননা নবযৌবনা সম্পন্না চারবঙ্গী ললিত প্রভা। এই বলে মা মঙ্গলচণ্ডীর ধ্যান করবে। মা মঙ্গলচণ্ডীর পূজার মন্ত্র। ওং হ্রিং মঙ্গলচণ্ডিকায় দেব্যৈ নমঃ। পরে ললিত কান্তি দেবী ও দিবাকার বাসিনী দেবীর পঞ্চপ্রচারে পুজো করবেন। প্রণাম মন্ত্র। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি বলে প্রণাম করবেন। এবার বলি মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা। রত্নাবতী নামে এক ভক্তিমতী সধবা ব্রাহ্মণী ছিল। কামিনী নামে একটি নাপতিনী তার সই ছিল। একদিন ওই নাপতিনী বললে, সই, আমার খুবই দুঃখ কষ্ট, কি করি বলতে পারো? ব্রাহ্মণী বলে, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মঙ্গলচণ্ডীর ব্রত করো। সইয়ের কথা শুনে সে ব্রত করল। তার ফলে তার সব দুঃখ দূর হলো। কিছুদিন পরে সে সুখ সহ্য করতে না পেরে, কি করবে ঠিক করতে না পেরে বেনেদের লাউ গাছ ছিঁড়ে দিল। তাতে গাছ আরও বেড়ে গেল। শেষে যুক্তি করে ভাগাড়ে গিয়ে রাজার মরা হাতি ধরে কাঁদতে লাগলো। হাতিটা মঙ্গলচণ্ডীর দয়ায় বেঁচে গেল। এ সংবাদ শুনে রাজা ওই নাপিতিনীকে খুব আদর যত্ন করলেন। শেষে বিষের নাড়ু তৈরি করে ওই নাপিতিনী জামাই বাড়ি পাঠালো। কিন্তু তাতেও তারা মরল না। তখন ওই নাপিতিনী ব্রত করা বন্ধ করতে তার বাড়ি ঘর পুড়ে ধ্বংস হয়ে গেল, মেয়ে জামাই মরল। নাপিতিনী কাঁদতে লাগলো। শেষে মা মঙ্গলচণ্ডী ছদ্মবেশে দেখা দিলেন। নাপিতিনী কাঁদতে কাঁদতে তার পায়ে ধরে সব বললেন। মা মঙ্গলচণ্ডী সব শুনে তাকে আবার ব্রত করতে বললেন। ব্রত করার পরে এই ব্রতের ফলে নাপিতিনী আবার ঘর বাড়ি জমি জায়গা ফিরে পেল, মেয়ে জামাই বেঁচে উঠল। মা মঙ্গলচণ্ডীর দয়ায় তার সব দুঃখ ঘুচে গেল। সেই থেকে এই ব্রত চারিদিকে প্রচার হলো। জয় মা মঙ্গলচণ্ডীর জয়। এই হলো মঙ্গলচণ্ডীর ব্রত কথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন আর মা মঙ্গলচণ্ডীর ব্রত করুন।